নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। লোকসেবা পুরস্কার পেলেন পয়লাপুলের বাসিন্দা নরোত্তম সাহা। আসামের রাজ্যপাল কর্তৃক প্রদত্ত পুরস্কারটির মধ্যে রয়েছে পঁচিশ হাজার টাকা ও এক বছরের পরিষেবার মেয়াদ। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে সোমবার শিলচরে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈয়ের পূর্ণতিথি স্মরণে লোক কল্যাণ দিবস পালন করা হয়। উক্ত সভায় কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রান্তিকদের উন্নতিকরণ এবং সমাজের প্রতিটি কোণে উন্নয়ন পৌঁছানো নিশ্চিত করার জন্য সরকারের প্রতিশ্রুতির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে দিবসটির তাৎপর্য তুলে ধরেন। জেলা শাসক রোহন কুমার ঝা বলেন, লোককল্যাণ দিবস আনুষ্ঠানিক পালনের চেয়ে বেশি, এটি জনগণের মঙ্গলের জন্য নিবেদিত একটি দিন। এই বিষয়ে সরকারের ক্রমাগত প্রচেষ্টাকে প্রতিফলিত করে। উক্ত অনুষ্ঠানে অসামান্য পারফরম্যান্সের স্বীকৃতিস্বরূপ ডিসি অফিসের কর্মচারী সুরঞ্জন দাস ও নরোত্তম সাহাকে মর্যাদাপূর্ণ জেলা স্তরের লোকসেবা প্রদান করেন।